পুকুরের পানি এবং মাছকে ভালো রাখার জন্য চুন ব্যবহার করব, তাই আমি চুন নিয়ে এসেছি এরকম ডেলা, ঠিক আছে। এইটাই হচ্ছে ভালো চুন। ভালো চুনের পরিচয় হচ্ছে এরকমভাবে ডেলা ডেলা হবে। চুন নিয়ে এসে একটি পাত্রের মধ্যে পানি দিয়ে চুনটাকে প্রথমে ফুটিয়ে নেব, সেটাই আমি দেখাবো আজকে। পানি দেওয়ার একটা নিয়ম আছে, প্রথমে যা পানি দেবে ততটুকুই, এতটুকু পানি দেবে যেন চুনটা ডুবে যায়। এরম ফুটতে যখন থাকবে তখন পানি দেওয়া যাবে না, তাহলে চুনটা আর ভিজবে না। বলে না চুন ভেজে না পাথর হয়ে গেছে, তো এই ফুটন্ত অবস্থায় যদি পানি ঢালা যায় তো তখনই চুনটা ঠান্ডা হয়ে গিয়ে পাথর হয়ে যায়। একে ঘন্টাখানেকের জন্য ছেড়ে দেবো, ঠিক আছে। ফুটে ফুটে দেখেছো কত সুন্দর ভসকে উঠেছে। এতে যদি পানি কমও হয় অসুবিধা নেই, ও ওর গরমেতে ভিতরে জিনিসটাকে তাকে ফুটিয়ে দেবে, তারপরে পানি দিয়ে দেবো লাস্টে, ঠিক আছে। এইভাবে পানি দিতে হবে। পানি দিয়ে এবারে যতটুকু পরিমাণ মতন পানি দিয়ে কিছু দিয়ে ঘেঁটে নিয়ে এবারে পুকুরের চারিদিকে ছিটিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন।